প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে আগামী উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার বিকাল চার ঘটিকার সময় স্থানীয় মোলানি মিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উদ্যোগে এক পথসভার আয়োজন করা হয়েছে। এক পথসভার আয়োজন করা হয়েছে। উক্ত পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ঠাকুরগাঁও এর কৃতি সন্তান, ঠাকুরগাঁও এক আসনের মানুষের প্রিয় নেতা, হাসিনা বিরোধী আন্দোলনের রাজপথের সিপাহী সালার লড়াকু সৈনিক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহভাজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মোহাম্মদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও উক্ত সভায় থানা ও জেলার নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। উক্ত পথসভায় আপনারা সকলেই দলে দলে যোগদান করে সভাটিকে সাফল্যমণ্ডিত করুন। আমন্ত্রণে সাত নং চিলারং ইউনিয়ন নয় নং ওয়ার্ড শাখার সভাপতি ও সাধারণ সম্পাদক। উক্ত পথসভায় যোগ দিন দলে দলে। আগামী উনত্রিশে এপ্রিলের পথসভায় যোগ দিন দলে দলে। রোজ মঙ্গলবারের পথসভায় যোগ দিন দলে দলে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পথসভায় যোগ দিন দলে দলে। জাতীয়তাবাদী দল বিএনপির পথসভায় যোগ দিন দলে দলে।